Hello guys, back to my YouTube channel. তো আজকে আমরা যাবো বিয়ে বাড়ি। তো এই যে আমার বিয়ে বাড়ির লুক, বেশ না সিম্পলের মধ্যে। তো let's go. এই যে আমরা বিয়ে বাড়ি চলে আসি, সবাই মিলে যাইতেছি বিয়ে বাড়িতে। সবাই বিয়ে বাড়ি যাচ্ছি এখন। তো আজকে বিয়ে বাড়ি যায় যে মজাটা করলাম, এই দেখো। তো বিয়ে বাড়ির যে প্রথমে সামনে ক্যামেরা করছে, এখন পিছনে ক্যামেরা, ব্যাক ক্যামেরা। দেখো কি সুন্দর সাজাইছে, মানে তোমাদের কাছে সুন্দর না লাগতে পারলেও আমাদের কাছে খুব সুন্দর। কারণ গ্রামের মধ্যে যদি এরকম একটা বিয়ে বাড়ি থাকে না, মানে সেরা একটার মধ্যে, মানে সবাই খুব সুন্দর। ও তো আমরা এখন বিয়ে বাড়ি আসি, তো খাইতে লাগবো, স্টল দিছে। তো রাক্ষসের মতো সবাই যায়, মানে হামুড়ে গুমুড়ে খাওয়া শুরু করে দিছে। এই দেখো ওদিকে ওই যে মানে জোড়া বিয়ে, তো একটা বৌভাত হচ্ছে বড় ভাইয়ের আর ছোটো বোনের বিয়ে হইতেছে। তো এদিকে আইসা সবাই তো খাওয়া স্টলের দিকে লাইন, বুড়া নাই উড়া নাই দুরা নাই, কচি বাচ্চা চাংড়া সবাই। তো আমরা বাদ থাকুম কে, আমরাও চলে আইছি। তো এই যে আমার একটা যা, ওরা করতেছে খা খা, ও আমার সামনে দেখায় খাবে না, ক্যামেরার পিছনে আবার ঠিকই খায়। তো এই যেদিকে সবাই হামুড়ে ঘুমুড়ে খাওয়া শুরু করে দিছে, সব হনুমানের দল। খাইতে খাইতে একজন তো ওই এটা আবার গোলাপের ফুলের পাপড়ি দিয়ে বানাইছে কাঁচাটা। তা আমিও শুরু করেছি পকোড়া খাওয়া। খাইতে খাইতে কি মানে লবণটা একটু বেশি বেশি লাগলো, আর কি গরম, তাও খাওয়া ছাড়ুম না, ফ্রির মাল খাওয়াই লাগবো। তো একটু খাওয়া দাওয়া এখন আমরা আইসি হলো শুটিং করতে, মানে ভিডিও বানাইতে, সরি। তো এই দেখো এক একজন শুটিং করার জন্য দৌড় পাততে পারতে যাইতেছে, আর আমার বানাইছে ক্যামেরাম্যান। আমি সবার ছবি উঠা দিচ্ছি, ভিডিও বানা দিচ্ছি সুন্দর করে করে, আর আমার দিচ্ছে বান্দরের মতো করে করে ছবি উঠা দিচ্ছি, ভিডিও বানাচ্ছি, এটা পরে দেখা মানে। তো ওই দেখা শুরু করছে। এই যে আমাদের এটা আমরা কই কি সোশ্যাল মিডিয়া করে ডাক দিই ওটারে। তো এই যে একজন আমি ক্যামেরা করতেছি দেখে ওই পিছন দিকে মুখ করে আসতেছে, এই যে আমি এই ধর আমার ভিডিও বানায় দিছে স্লো মোশনের। আমি কি সুন্দর করে বানা দিছে, আর আমার কি বানা দিছে কুত্তার মতো করে, আমার মুখই দেখা যায় না আমি আসি না নাই। তো কেমন হয়েছে তোমরা একটু কমেন্টও করো, যে সম্পূর্ণ ভিডিও দেখে রেখো। আমিও দেখতে চাই আমার ভিডিওটা সম্পূর্ণ কেরা দেখছে। তো এই যে এখন আমরা আইসে আবার যাইতেছি এখন খাওয়ার দিকে সবাই মিলে। একজনের তো চুল বাইতে গেছিলো, সোশ্যাল মিডিয়াতে চুল বাইতে গেছে। আবার আইসে কয় আমার ফেসবুকের মধ্যে নিও না, ছাড়ো না আমার সোশ্যাল মিডিয়া। তুমি আইসো কেন মাঝখানে, তোমার তো ছাড়বই। ডানিগিরি করে আগে আগে আসবা, না আসলে আবার কইলে পরে দোষ ঢুকতে কয় করে আগে আগে। তুমি দেখতেছো যে ভিডিও করতেছি, তো আমার দিকে চোখ একটু তেরা করে হাওয়া খাইতে খাইতে চললো। তো এই যে এদিকে আরো লোক দেখতেছে আমি ভিডিও করছি দেখে, আর হাই দিতেছে বাচ্চাগুলা, অনেকেই দেখছে। একজন তো ওইটুক ভিডিও তো করাই হয় নাই। এই দেখো সবাই।
তো একজনে হাসিয়া উসিয়া কুটপাট, মানে এই যে আমরা তো খাওয়ার দিকে এখন লাইন দিয়ে দাঁড়ায় থাকবো খাওয়ার জন্য, জায়গা পাই না পাই না, মানে এত ভিড় হয়েছে, এদিকে খিদাও লাগছে, আবার আসা দাঁড়ায় রয়েছে, কয়েকটু ফুচকা খাই আসি, ফুচকা তো খাওয়া হলো না। তো খাওয়া থাকতে থাকতে আমার কান চুলকানি উঠতে গেছে, এখন কানের ময়লা বাই করতেছি। তা বলে মানুষের খাওয়া হয় না, মানে 3 বছর ধরে না খাওয়া রয়েছে বিয়ে খাওয়ার জন্যে। আস্তে আস্তে যখন পাইছি খাওয়া, 3 বছর না খাওয়ার পরে আবার পাইছি একটা বিয়া বাড়ি, তখন তো খাওয়াই লাগবে। তো বসে রয়েছে, আমাকে আর খাওয়ান দেয় না। ও আধা ঘন্টা বসার পরে যে আমাদের খাইতে দিছে, এখন আমরা তো খাসির মাংস মানে জন্মের খাওয়া খাইছি, দেখতেই পারতেছি কিরম করে রাক্ষসের মতো করে খাইতেছি। ওই দেখো একজন খাওয়া বাদ দিয়ে মোবাইল দেখছে, ভিডিও করতেছে, আবার বাপে বাসে না। কেউ কেউ মিষ্টি খাবে নাকি এসে খাওয়া দাওয়া না করছি তো তাও দিছে, মিষ্টি তো খাই নাই, থালে থুয়ে যায় একজনে দুইটা তিনটা করে থালের মধ্যে থুয়ে এসে পড়ছে, না করছে তাও দিছে। তো এখন আবার আইসে এলো পানের স্টলে পান খাওয়ার জন্য, ভাত খাইছে তো পান খাবো। এদিকে আমার চুলমুল খুললে একাকার হয়ে গেছে। এ ধর পান খাওয়ার স্টাইল কি জর্দা দিয়ে খাইছে তো মাথা ধরে গেছে। তো ওই যে আবার একটু লাস্ট দেখা দেখে গেলাম। আবার কবে আসবানি এরকম বিয়া বাড়ি, নমস্কার করে থুয়ে গেলাম বিয়া বাড়িটার। খুব।